أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كافها يا عين صاد. كافها يا عين صاد. ذكر رحمة ربك عبده زكريا. ذكر رحمة ربك عبده زكريا. إذ نادى ربه نداء خفيا. আচ্ছা, আমি কি নিদা আন বলে কোনো গুণনা করছি? রবির আপু আপনি গুণনা করেছেন। إذ نادى ربه نداء خفيا.
খফি আনা, খফি ইয়া, ইয়া ইয়াতে তাসদিদ, খেয়াল করে পড়তে হবে। إذ نادى ربه نداء خفيا قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا। ভালো করে দেখে টেকে পড়েন, আপনাদের তো পড়তে মনে হচ্ছে অনেক কষ্ট হচ্ছে। قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا ولم أكن بدعائك رب شقيا। ولم أكن بدعائك رب شقيا। وإني خفت الموالي من ورائي وكانت امرأتي وإني خفت الموالي من ورائي وكانت امرأتي. وكانت امرأتي عاقرا فهب لي من لدنك وليا. كافها يا عين صاد. كافها يا عين صاد. ذكر رحمة ربك عبده زكريا. ذكر رحمة ربك عبده زكريا. إذ نادى ربه نداء خفيا.
إذ نادى ربه نداء خفيا. قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا. قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا. واشتعل الرأس شيبا ولم أكن بدعائك رب شقيا. ولم أكن بدعائك رب شقيا. وإني خفت الموالي من ورائي وكانت امرأتي.
وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا. وكانت امرأتي عاقرا فهب لي من لدنك وليا. وكانت امرأتي عاقرا فهب لي من لدنك وليا. ঠিক আছে, স্পিকারগুলো বন্ধ করেন, আমরা এটা শুনে অর্থটা শিখি। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতে কি বলেছেন আমরা সেটা একটু জানার চেষ্টা করি। আমরা শিখছি সূরা মারইয়াম, পবিত্র কোরআনুল কারীমের উনিশতম সূরা। আমরা যে সূরাটি শিখছি এই সূরাতে আটানব্বইটি আয়াত আছে। এটি মাক্কি সূরা। সূরাটার অর্থটা শুনলেই আমরা বুঝতে পারবো কেন আমরা এই সূরাটা শিখছি। প্রথমে এগুলো হুরুফে মুকাত্তাআত, এগুলোর অর্থ নাই। কাফা ইয়া আইন সাদ, আল্লাহ তাআলা এর অর্থ সম্পর্কে ভালো জানেন। আমরা এরপরে যে আয়াতটি পড়েছি, যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া। যিকর মানে হচ্ছে উল্লেখ করা, স্মরণ করা। উল্লেখ করা হচ্ছে রাহমাতি রাব্বিক, তোমার রবের অনুগ্রহ, আবদাহু জাকারিয়া, তার দাস, তার বান্দা জাকারিয়ার উপরে আল্লাহ তাআলা যে অনুগ্রহ করেছিলেন সে অনুগ্রহ উল্লেখ করা হচ্ছে, স্মরণ করা হচ্ছে।
তাহলে এটা হচ্ছে তোমার রবের রহমতের বর্ণনা, যেই রহমত তার বান্দা জাকারিয়ার প্রতি আল্লাহ তাআলা দিয়েছিলেন। ঈদ নাদা, ঈদ মানে যখন, নাদা তিনি ডেকেছিলেন, রব্বাহু তার রবকে, নিদা আন খফিয়া, নিদা আন খফিয়া, নিদা আন মানে ডাক, খফিয়া গোপনে গোপনে ডাকা, একান্তে ডাকা, নিভৃতে ডাকা, এরকম খফিয়া। যখন সে তার রবকে গোপনে ডেকেছিলেন, নিভৃতে ডেকেছিলেন, ক্বালা সে বলেছিল, রব্বি হে আমার রব, ইন্নী নিশ্চয়ই আমি, ওয়াহানাল আজম, ওয়াহানা মানে নরম হওয়া, আজমন মানে হচ্ছে হাড় হাড্ডি, যে নিশ্চয়ই আমার হাড় হাড্ডিগুলো নরম হয়ে গেছে, মিন্নি আমার হতে, ওয়াশতা আলা এবং সাদা হয়েছে, আর রআসু মাথা। তো এখানে রআসুন মানে যদিও মাথা, কিন্তু আমরা এখানে অর্থ করব মাথার চুল, মাথা সাদা হয়েছে মানে মাথার চুল সাদা হয়েছে। শাইবা যেটি চিহ্ন নিদর্শন, শাইবা মানে বার্ধক্য, বার্ধক্যের জন্য আমার মাথার চুল সাদা হয়ে গেছে। ওয়ালাম আকুম, ওয়া এবং লাম আকুন আমি কখনো এমন হয়নি, বিদুয়াইকা আপনাকে ডেকে বা আপনাকে ডাকার কারণে কখনোই এমন হয়নি, রব্বি হে আমার রব, শাকিয়া ব্যর্থ। তো এই শাকিয়া শব্দটাকে আগে নিয়ে অর্থ করতে হবে, ওয়ালাম আকুন শাকিয়া মানে এভাবে অর্থটা করতে হবে যে আমি কখনো ব্যর্থ হইনি, বিদুয়াইকা রব্বি হে রব আপনাকে ডেকে আমি কখনো ব্যর্থ হইনি। তাহলে আমরা অর্থ করব যে হে রব, সে বলেছিল যে হে আমার রব আমার হাড়গুলো দুর্বল হয়ে গেছে এবং বার্ধক্যবশত আমার মাথার চুলগুলো সাদা হয়ে গেছে, হে আমার রব আপনাকে ডেকে বা আপনার নিকট দোয়া করে আমি কখনোই ব্যর্থ হইনি। ওয়া ইন্নি এবং নিশ্চয়ই আমি, খিফতুল মাওয়ালি, খিফতু ভয় করি, ভয় করছি, আল মাওয়ালি আমার স্বগোত্রদের, মিন ওয়ারাই, মিন মানে থেকে, ওয়ারাই যারা আসবে আমার পরে, ওয়া কানাত এবং হয়ে আমার, আমি আমার পরে যে বংশধর আসবে তাদের ব্যাপারে আমি ভয় করছি, বা আমার স্বগোত্রের আমার পরে যারা আসবে তাদের ব্যাপারে ভয় করছি। ওয়াকানাত ইমরাআতি আকিরা আর আমার স্ত্রী তো বন্ধা হয়েছে। ওয়াকানাত মানে হয়েছে, ইমরাআতি আমার স্ত্রী, আকিরা আকির শব্দের অর্থ বন্ধা, আকিরা আমার স্ত্রী বন্ধা হয়েছে। ফাহাবলি, ফা অতএব, তবুও, হাব দান করো, লি আমাকে, তবুও আমাকে দান করো, মিল্লাদুনকা, তোমার পক্ষ থেকে, তোমার নিকট থেকে, ওয়ালিয়া, একজন উত্তরাধিকারী। তো তিনি বললেন যে হে আমার রব, আমার পরে স্বগোত্রীয়দের সম্পর্কে আমি ভয় করছি, আশঙ্কা বোধ করছি। আমার স্ত্রী তো বন্ধা, অতএব আপনি আমাকে আপনার পক্ষ থেকে একজন উত্তরাধিকারী দান করুন। তাহলে সূরা মারিয়ামের শুরুতে আমরা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাটা আসছে বা জানতে পারছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বনি ইসরাইল, বনি, তারপরে সূরা আল কাহাফ, মারিয়াম, তহা, আম্বিয়া, তো এই সূরাগুলো হচ্ছে আমার সবচেয়ে প্রাচীন সম্পদ এবং সর্বপ্রথম পুঁজি, যেই হাদিসটা সহিহ বুখারী সহ বিভিন্ন হাদিস গ্রন্থে এসেছে। এজন্য এই সূরাগুলোর গুরুত্ব আলাদা। যে সূরাগুলোর কথা বললাম এর মধ্যে সূরা মারিয়ামের গুরুত্ব বেশি। এদিক দিয়েও যে এ সূরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার মা সম্পর্কে স্পষ্ট বর্ণনা দেওয়া হয়েছে, যে সূরাটি আমরা শুনছি, যেখান থেকে আমরা অর্থটা একদিন আপনাদেরকে শুনিয়েছিলাম যে কেন আমরা এই সূরা মুখস্থ করব বা কেন এই সূরাটা আমরা পড়ব, যেটি অনুধাবন করলে যারা খ্রিস্টান আছে, নাসারা যারা, তারা যদি এই সূরার বর্ণনা উপলব্ধি করে তাহলে তাদের পক্ষে ঈমান আনা সহজ হয়ে যাবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হাবশার রাজা নাজাশী জাফর ইবনে আবি তালিবকে জিজ্ঞেস করেছিলেন, তোমার কাছে তিনি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে যা নিয়ে এসেছেন তার কিছু কি আছে? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তখন জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ। তখন বাদশা নাজাশী বললেন, যা আমাকে তা পড়ে শোনাও। জাফর ইবনে আবি তালিব তখন কাফ হা ইয়া আইন সাদ থেকে শুরু করে সূরার প্রথম অংশ শোনালেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর শপথ করে বলছি, এটা শোনার পর নাজাশী এমনভাবে কাঁদতে থাকলো যে তার চোখের পানিতে দাড়ি পর্যন্ত ভিজে গেল। তার দরবারে যে আলেমরা ছিল তারাও কেঁদে ফেলল। তারা তাদের ধর্মীয় কিতাবসমূহ বন্ধ করে নিল। তারপর নাজাশী বলল, অবশ্যই এটা এবং যা মুসা নিয়ে এসেছেন সবই একই তাক থেকে বের করা হয়েছে, অর্থাৎ সব এক জায়গা থেকেই এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর আয়াতে বলছেন, যিকরু রাহমাতি রাব্বিক আবদাহু জাকারিয়া, যে এটা আপনার রবের অনুগ্রহের বিবরণ যা তার বান্দা জাকারিয়ার প্রতি করা হয়েছিল। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন নবী ছিলেন, আপনারা জানেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের পেশা ছিল কাঠমিস্ত্রি, কাঠমিস্ত্রি কাজ তিনি করতেন।
অর্থাৎ কাঠমিস্ত্রি এই পেশা অবলম্বন করে তিনি তার জীবিকা নির্বাহ করতেন। স্বাভাবিকভাবে নবীদের স্বভাব ছিল যে তারা কখনো অন্যের বোঝা বা অন্যের অনুগ্রহের মুখাপেক্ষী হতেন না, সকলেই নিজেরা সুন্দরভাবে তারা জীবিকা নির্বাহ করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই কথাটি, ঘটনাটি এখানে উল্লেখ করছেন যে তিনি আল্লাহকে ডেকেছিলেন খফিয়া, গোপনভাবে। যখন তিনি তার রবকে ডেকেছিলেন একেবারেই গোপনে, নিবৃত্তে। তো জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়া থেকে আমরা শিখতে পারি যে আমরা যখন দোয়া করব সেটা অনুচ্চ স্বরে গোপনে করাটাই উত্তম। আমরা আল্লাহর কাছে আমাদের মনের আকুতি কথাগুলো আমরা বলবো। কাতাদা রাহিমাহুল্লাহ বলছেন, আল্লাহ তাআলা পবিত্র মন এবং তিনি মন সম্পর্কে জানেন, গোপন শব্দ তো তিনি শোনেন। তিনি যে দোয়া করেছিলেন সেটি আল্লাহ পাক রব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালামের সেই দোয়াগুলো উল্লেখ করেছেন। তো এখানে জাকারিয়া আলাইহিস সালাম যে গোপনে আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন সেটি আল্লাহ তাআলা বলছেন যে তিনি বলেছিলেন যে হে আমার রব, ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি ওয়াশতাআলার রাসু, আমার অস্থিগুলো আমার থেকে দুর্বল হয়ে গেছে আর বার্ধক্যের কারণে আমার মাথা সাদা হয়ে গেছে। এরপরে তিনি সুন্দর যে কথাটি বলেছিলেন যে ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, হে আমার রব, আমি কখনোই আপনাকে ডেকে ব্যর্থ হইনি। তাহলে এই আয়াতে তিনি যে দোয়া করেছিলেন, দোয়ার মধ্যে শুরুতে ছিল অস্থির দুর্বলতা, কারণ অস্থি হচ্ছে দেহের খুঁটি। আমাদের হাড়গুলো যতদিন শক্ত আছে দেহ ততদিন ফিটফাট সুন্দর চলাফেরা করে। যখন একটু বয়স হয়ে যাবে, আমাদের বয়স যখন বার্ধক্যের দিকে যাবে, তখন হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, অমুক জায়গার হাড় ক্ষয় হয়ে গেছে, এটা সেটা। এরপর এক সময় যে আর সোজা হয়ে চলা যায় না, লাঠি নিয়ে কুড়া হয়ে কোনো রকমে জীবনযাপন করতে হয়। তো এটা হচ্ছে দেহের খুঁটি, হাড়গুলো হচ্ছে আমাদের দেহের খুঁটির মতো। যখন হাড়গুলো দুর্বল হয় তখন সমস্ত দেহের দুর্বল দুর্বলই হয়ে যায়। আর যখন এভাবে বার্ধক্য চলে আসে, দ্বিতীয় যে নিদর্শন সেটি হচ্ছে ওয়াশতা আলার রাসু, যে এখানে ওয়াশতা আলা এই শব্দের অর্থ হচ্ছে যে আগুন জ্বালানো, আগুন এরকম অর্থ আর কি। তো এখানে মাথা জ্বালানো বলতে বোঝানো হয়েছে যে চুলের যে সাদা, এটাকে আর কি আগুনের সাথে তুলনা করা হয়েছে, যে আমার চুল সাদা হয়ে সমস্ত মস্তিষ্কে এটা ছড়িয়ে পড়েছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া শুরু করবেন। দোয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সুন্দর করে বলছেন, আমরা যে দোয়ার আগে আল্লাহ তাআলা বিভিন্ন প্রশংসা করি, কেন করি? এটা নবীদের শিক্ষা।
দোয়া এখনো শুরু করেননি জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, দোয়ার আগেই নিজের অপারগতা, নিজের অক্ষমতা সবকিছু আল্লাহর কাছে সুন্দরভাবে নিবেদন করছেন। এরপরে তিনি আল্লাহর ব্যাপারে তার যে উচ্চ ধারণা সেটি তিনি উল্লেখ করছেন। প্রথমে তার দুর্বলতার কথা বলেছেন, এরপরে তিনি আল্লাহকে বলছেন, হে আল্লাহ, আমি কখনোই আপনাকে ডেকে ব্যর্থ হইনি, কখনো আপনাকে ডেকে আমি নিরাশ হইনি। তার মানে হচ্ছে আপনি এবারও আমাকে নিরাশ করবেন না, আপনি আমার দোয়াটা কবুল করে নেবেন। তো স্বাভাবিকভাবে তিনি এর আগেই যেটি উল্লেখ করেছেন, আমার হাড় হাড্ডি এগুলো নরম হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, মাথা চুল সাদা হয়ে গেছে। তো এরকম অবস্থায় স্বাভাবিকভাবে একজন মানুষের সন্তান না আসাই স্বাভাবিক। বার্ধক্য বয়সে স্বাভাবিকভাবে মানুষের প্রোডাক্টিভিটি থাকে না, সন্তান না আসা এটা স্বাভাবিক। তো এই জন্য জাকারিয়া আলাইহিস সালাম সেই অপারগতা, যেখানে কোনো আশাই নেই সন্তান হওয়ার, কিন্তু তিনি সেটি উল্লেখ করছেন এবং দোয়া করার সময় তিনি নিজের দুর্বলতা, দুর্দশা, অভাবগ্রস্ততা এগুলো তিনি উল্লেখ করেই দোয়া করছেন, কারণ এটি দোয়া কবুলের পক্ষে সহায়ক হয়। আমরা যত বেশি আল্লাহর কাছে নিজেদেরকে সোপর্দ করতে পারবো, আল্লাহ তাআলা তত বেশি আমাদের দোয়া কবুল করবেন। তো এরকম নিজের অক্ষমতা, দুর্বলতা বলার পর তিনি এই কথা বলছেন যে হে আমি আর রব, আপনাকে ডেকে কখনোই আমি ব্যর্থ হইনি, আপনি সবসময় আমার দোয়া কবুল করেছেন, এরকম কথা আর কি। তো আল্লাহকে এভাবে আগে সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এটি বলে নিচ্ছেন। তারপরে আবার বলছেন, হে আমার রব, আমি আপনার কাছে এই জন্য দোয়া করছি যে ওয়াইন্নী খিফতুল মাওয়ালি মিন ওয়ারাই, আমি আশঙ্কা করছি আমার পরে আমার যে স্বগোত্রীয় তাদের সম্পর্কে আমি আশঙ্কা করছি। ওয়াকানাত ইমরাতি আকির, আর আমার যে স্ত্রী সেও বন্ধা। ফাহাবলি মিল্লাদুনকা ওয়ালিয়া, কিন্তু এর পরেও আমি আপনার কাছ থেকে চাই যে আপনি আমাকে একজন উত্তরাধিকারী দান করুন, একজন ওলি দান করুন। তো এভাবে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন। সে দোয়াটাই মূলত আল্লাহ তাআলা জাল্লা শানহু এখানে উল্লেখ করেছেন। তো সেই ওয়ারিশের ব্যাপারে তিনি বলছেন এর পরের আয়াত যেটি আমাদের কালকে আসবে, এজন্য আমরা আজকে এই আয়াতটার ইয়ে করছি না, যে এই পাঁচ নম্বর আয়াতটা যে কেমন ওয়ারিশ হবে সেটি এর পরের আয়াতে বলা হয়েছে, যে আমার উত্তরাধিকার করবে এবং উত্তরাধিকারিত্ব করবে ইয়াকুবের বংশের, হে আমার রব তাকে করবেন সন্ত্রাস ভাজন। তো সেই উত্তরাধিকার সম্পর্কে আমরা কেমন উত্তরাধিকার হবে বা কিসের ভয় তিনি করেছিলেন এ সম্পর্কে ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা শুনবো, আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন। আপাতত আয়াতগুলো খুবই অর্থবহুল, তাৎপর্যপূর্ণ, খুবই সুন্দর। আমাদের জীবন চলার পথে আমাদের এটি স্পিরিট, যোগাবে ইনশাআল্লাহ। তো সুন্দর করে আপনারা মুখস্থ করে ফেলবেন ইনশাআল্লাহ এবং অর্থ সহ। আগামী ক্লাসে পাঁচ আয়াত আমরা দিলাম, আশা করি সমস্যা হবে না, এগুলোর ছন্দ মিল আছে খুব সুন্দর, আশা করি কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো আমরা আজকে এ পর্যন্ত এটা শেষ করছি, পাঁচ আয়াত পড়া থাকবে। কারো।